जय जय श्री रामचंद्र की जय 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 सीता माता जी की जय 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 श्री रामचंद्र की जय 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 सीता माता जी की जय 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 अंजनी माँ की जय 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 हनुमान लला की जय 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 अंजनी माँ की जय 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 हनुमान लला की। भक्त शिरोमणि कृपा सागर, भक्त शिरोमणि प्रेम की समुंदर, जय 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 हनुमान लला की जय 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 हनुमान लला की। कृपा सिंधु करुणा सागर, भक्त शिरोमणि प्रेम की समुंदर, हनुमान जी की कृपा से राम भक्ति मिल जाते हैं। जय हनुमान बोलो जय जय हनुमान, जय हनुमान बोलो जय जय हनुमान, जय हनुमान बोलो जय जय सीताराम, जय सीताराम बोलो जय जय सीताराम। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। মা নর্মদা তটের কোথায় কোথায় শ্রী শ্রী হনুমানজি খুব প্রকট, সেই বিষয় নিয়ে 3টে পার্ট আপলোড হবে বলেছিলাম। সব জায়গাতেই উনি আছেন, সর্বত্র আছেন, এটা নিয়ে কোনো রকম মনে কোনো দ্বিধা নেই। আপনাদের আশেপাশে যেখানে আপনারা রয়েছেন সেখানেই তাকে স্মরণ করলে, যেখানে রাম নাম হয় সেখানেই প্রভু উপস্থিত থাকেন, সেখানেই তিনি আসেন। তিনি রাম নাম শুনতে যে বড্ড ভালোবাসেন, তার নামে তিনি যতটা না খুশি হন, রাম নামে তিনি অনেক বেশি খুশি হন। আবার প্রভু শ্রী রামচন্দ্র শ্রী শ্রী হনুমানজির নামে তার কথাতে বড়ই সন্তুষ্ট হন। ভক্ত কথা তো, আর তার মতন ভক্ত কে আছে?
তো তিনটে পার্ট আপলোড হবে, বলেছিলাম পার্ট 1 পার্ট 2 হয়ে গেছে, আর আজকের এই পার্ট 3 পাঠ করছি অমৃতময়ী মা নর্মদা থেকে ডাক্তার অসীম বরণ দে মহাশয়ের অমৃতময়ী মা নর্মদা। এখানে পার্ট 3-তে এসে আমরা গোমনদেবের কথা পাচ্ছি। বলছেন তিনি, নর্মদার দক্ষিণ তটে গোমনদেব আরেকটি অতি জাগ্রত স্বয়ম্ভূ হনুমান মন্দির। জলেহরি বা রুন্ডা পরিক্রমায় দক্ষিণ তটে গুজরাটের রাজপিপলায় মণিনাগেশ্বর মন্দির থেকে আঙ্কলেশ্বর অভিমুখে 10 কিলোমিটার যাত্রা করলে বাঁ দিকেই পড়ে গোমনদেব মন্দির। যদি কেউ আঙ্কলেশ্বর স্টেশন থেকে এই মন্দিরে পৌঁছতে চান, তবে আঙ্কলেশ্বর থেকে গাড়িতে রাজপিপলা অভিমুখে আনুমানিক 25 কিলোমিটার গেলে ডান দিকেই এই বিখ্যাত মন্দির পাওয়া যাবে। যে সমস্ত ভক্ত নর্মদা তটে বীর হনুমান বা শ্রীরামচন্দ্রের তপস্যা করেন, তাদের জন্য এটা কিন্তু অতি পুণ্যস্থান। তো যেখানে বীর হনুমান গোমনদেব রূপে সশরীরে উপস্থিত হয়েছিলেন। নর্মদা পরিক্রমাকালে এই স্থানের যে পরিচয় পেয়েছি এবং যা উপলব্ধি করেছি নর্মদা ভক্তদের, তো সেই কথা তাদের জন্যই উল্লেখ করছি। বলছেন তিনি, আনুমানিক 407 বছর পূর্বে স্বামী গুলাবদাস মহারাজ নামে একজন যোগী এখানে বীর হনুমানের কঠোর তপস্যায় নিয়োজিত ছিলেন। আর সেই সময় আরও কয়েকজন যোগীও তপস্যারত ছিলেন। তো স্বামী গুলাব দাসজি ক্রমে এক অতি উচ্চকোটির যোগীতে পরিণত হয়েছিলেন। বহু বছর অক্লান্ত তপস্যার পর তাঁর বৃদ্ধ বয়সে হনুমানজি তাঁর বিরাট রূপে এই যোগীকে দর্শন দানে কৃতার্থ করেন এবং বরদানও করেন। যখন বীর হনুমান যোগীবরকে দর্শন দেন, তখন যোগীবর তার কাছে প্রার্থনা করেন তিনি যেন এই স্থানে গোমন দেবরূপে অবস্থান করে ভক্তদের কৃপা দান করেন। তো সেই মতন হনুমানজির অন্তর্ধানের পর সেই রূপ প্রস্তরীভূত হয়ে এখানে অবস্থান করতে থাকে। এই গোমনদেবের মূর্তি কিন্তু অতি জাগ্রত। এই মূর্তির এমন আকর্ষণ ক্ষমতা যে ভক্ত এই মূর্তির দিকে শ্রদ্ধা ভক্তিভাবে কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে থাকলে তার মধ্যে একটা আবেশের সৃষ্টি হয়। আর এই মন্দিরে সর্বদা ভক্ত সমাগম লেগেই থাকে। দূর দূরান্তর থেকে ভক্তরা গোমনদেবের কৃপা পাওয়ার জন্য এখানে আসেন। আমি পরিক্রমাকালে মায়ের কাছে করুণ নিবেদন রেখেছিলাম যাতে গোমনদেবের আরতি করতে পারি। কি আশ্চর্য, আমি মন্দিরে প্রবেশের পর গর্ভগৃহ একদম ফাঁকা হয়ে যায়। তো তখন সন্নিহিত চিত্তে নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়ে গোমনদেবের আরতি করে তার কৃপা প্রার্থনা করি। আর আরতি করতে করতে আমরা গোমনদেবের মধ্যে হারিয়ে যাই। ওই মূর্তির মধ্যে এমন জাদু আছে। সারা দেশে অনেক তো স্বয়ম্ভু শিবলিঙ্গ অর্চনা করেছে, কিন্তু স্বয়ম্ভু হনুমানের এই রূপ অর্চনা করার সৌভাগ্য এই প্রথম হলো। নর্মদা পরিক্রমাকারীর কাছে এই মন্দির খুবই উল্লেখযোগ্য। এই মন্দির প্রমাণ করে যে নর্মদা তটে কেউ নর্মদার তপস্যা করুন বা শিবের অথবা নারায়ণের বা শ্রীরামের বা হনুমানের, মা নর্মদা সকলকে সিদ্ধি দান করেন। এখানেই তার সিদ্ধিদাত্রী নর্মদা নামের সার্থকতা। আর এই মূর্তির সামনে বসে কিছুক্ষণ জপ ধ্যান করলে গোমনদেবের প্রসাদে ভক্ত কিন্তু আচ্ছন্ন হয়ে যাবেন। মা নর্মদার কৃপায় গোমনদেবের এমন কৃপা আমাদের অনুভূত হয়েছে যে গোমনদেবের এই গর্ভগৃহ পরিক্রমা করতে করতে হনুমান চালিসা ও হনুমান অষ্টকম পাঠ করলে পরে গোমনদেবের অনুত্তম ফল তিনি কিন্তু প্রদান করেন। আর গোমনদেবের গর্ভগৃহের ঠিক উল্টো দিকে শ্রীরাম লক্ষ্মণ মন্দির। গোমনদেবের পূজা করলে শ্রীরামের অর্চনাও করতে হয়, নতুবা গোমনদেব কিন্তু প্রসন্ন হন না। আর শ্রীরামকে তুলসীর মালা অর্পণ করতে হয়, গোমনদেবকে দীপদান করতে হয়। গর্ভগৃহের ঠিক উল্টো দিকে নাট মন্দিরে বসে পবিত্র ধর্মগ্রন্থ রামায়ণের শ্রীরাম রাজ্যাভিষেক অধ্যায়ের বীর হনুমানের বক্ষে শ্রীরামকে সে ধারণের ঘটনা, হনুমানজির বক্ষে শ্রীরামচন্দ্রকে ধারণের যে ঘটনা পাঠ করলে পরে গোমনদেব অতি প্রসন্ন হন। এমন কিছু ক্রিয়া আছে যা পরিক্রমাকালে সম্পাদন করলে পরে তীর্থেই বহু ফল প্রাপ্ত হওয়া যায়। শুদ্ধ ভক্তিভাব নিয়ে নর্মদা পরিক্রমা করলে মা নিজেই তার সন্তানকে সেই সমস্ত ক্রিয়া সম্পাদনের জন্য উদ্বুদ্ধ করেন আর তাকে জ্ঞান দৃষ্টি প্রদান করেন। এটাই হচ্ছে মায়ের অহেতুকী কৃপা। পরিক্রমাকারী বুঝতেই পারেন না যে কেন সে ওই ক্রিয়া সম্পাদন করলো, কেন সে এগুলো করলো, কে এই ভাবগুলো প্রদান করছে, কেন এই প্রবণতা এলো। তো নর্মদা পরিক্রমায় ওঙ্কারেশ্বর বা অমরকণ্টকে পঞ্চকোশী পরিক্রমায় মা স্বয়ং কৃপা করে ভক্তকে হনুমানজি তথা সংকটমোচনের প্রসাদ দান করেন। মায়ের ভক্তদেরকে হনুমানজি কখনো নিরাশ করেন না বা তাদের প্রতি বিশেষ কৃপা দৃষ্টি রাখেন। এটা আমরা এর আগের পার্ট ওয়ানেই আমরা এই কথা পেয়েছি যে ডাক্তার অসীম বরণ দেব মহাশয় কথা বলছেন। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তো যেটা আমরা পার্ট ওয়ানে পেলাম যে মহাবীরজির বা হনুমানজির যে দ্বাদশ নামের কথা বলা হলো, সেই দ্বাদশ নামটা আমি এই পার্টটাতে আরেকবার উল্লেখ করছি। এটা তবে আমি এটা পাঠ করছি ওই মহামিলন মঠ থেকে প্রকাশিত আছে একটি বই, সেখানে খুব সুন্দর করে এই দ্বাদশ নামটা দেওয়া আছে। আর আজকের এই যে ভিডিওটা আপনারা শুনছেন, এই যে পাঠ শুনছেন আপনারা, পার্ট 2 যেটা, যে মা নর্মদা তটের কিছু কিছু বিশেষ জায়গায় যে হনুমানজি আজও প্রকট, খুব প্রকট, আজও তিনি আছেন, বর্তমান আছেন। যদিও তিনি সর্বত্রই আছেন, সব জায়গাতেই তিনি আছেন, সব স্থানেই তিনি আছেন, তবুও কয়েকটা বিশেষ স্থান আছে যেখানে গেলে তিনি খুব প্রকট বলা হয় না কয়েকটা কয়েকটা জায়গায়। তো সেই জায়গাগুলোর মধ্যে, সেই জায়গাগুলোর কথাই এই তিনটে পার্টে বলা হচ্ছে। তো সরাসরি আসি সেই হনুমানজির যে দ্বাদশ নাম, হনুমান অঞ্জনাসুত বায়ুপুত্র মহাবল রামেষ্ট ফাল্গুন সখ পিঙ্গাক্ষ হমিত বিক্রম উদধিক্রমণশ্চৈব সীতাশোক বিনাশন লক্ষণ প্রাণদাতা চ দশগ্রীবস্য দর্পহা দ্বাদশৈতানি নামানি কপীন্দ্রস্য মহাত্মন শাপকালে প্রবোধে চ যাত্রাকালে য পঠেত তস্য কাপি ভয়ং নাস্তি রণে চ বিজয়ী ভবেৎ। হনুমানজির এই যে দ্বাদশ নাম, রাত্রিতে, শয়নকালে, প্রাতঃকালে, নিদ্রাভঙ্গে, যাত্রাকালে যিনি পাঠ করেন তার কোনো ভয় থাকে না এবং তিনি রণে বিজয়ী হন। তো এই যে বইটা খুব ছোট্ট এক, মানে ছোট মানে পাতলা একটা বই। তো কিছুদিন আগে যখন আমি গেছিলাম মহামিলন মাঠ, কিছুদিন আগে মানে এটা মাস ছয়েক আগেকার কথা বলছি, কিছুদিন আগে মানে গত মাসেও আমি একবার গেছিলাম, কিন্তু এটা মাস ছয়েক আগে। তো গিয়েই আমার তিনটে পাতলা পাতলা এরকম বই চোখে পড়েছিল যেখানে এই হনুমানজির কথা রয়েছে। তার মধ্যে এই বইটা নিয়েছিলাম, এটা আমি মাকে দিয়ে দিয়েছি। মা এখান থেকে রোজ যে জায়গাগুলো মায়ের মনে হয় সেখানগুলো পাঠ করে, ভালোবাসে মা এগুলো করতে। আর একটা বই আছে যেটা আমি আমার কাছে রেখেছি, তিনটে আলাদা আলাদা বই, তিনটে তিন রকমের বই। আর আরেকটা বই আমি কাকে দিয়েছি মনে করতে পারছি না, কিন্তু কাউকে, আমারই পরিচিত কাউকে আরেকটা বই দিয়েছিলাম। তো তিনটে বইয়ের মধ্যেই হনুমান চালিসাও রয়েছে, আর তার সঙ্গে আরও কিছু কিছু করে কথা রয়েছে। আর এই বইটা বিশেষত যেটা থেকে এখন আমি পাঠ করছি, এই বইটার মধ্যে শ্রী শ্রী হনুমানজির কয়েকটা লীলার কথা রয়েছে, কয়েকটা তার কৃপাধন্য কয়েকজন ভক্ত তাদের কথাগুলোকে শেয়ার করেছেন, কিভাবে সংকটের সময় তিনি তাদেরকে সংকট মুক্ত করেছেন, রক্ষা করেছেন, সেই কথাগুলো রয়েছে। তো দু একটা কথা খুব ইচ্ছে করছে পাঠ করার, তো সেইটুকুনি পাঠ করে শোনাচ্ছি। বলছেন এখানে যে প্রায় 2 বছর পূর্বের কথা, উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলার এক উকিলের মেয়ে এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে বিএ পড়ত। সে তো হোস্টেলে থাকতো এবং 2 বছর পর পাশ করতে না পারায় মেয়েটার বাবা তাকে খুব ধমক দিয়ে চিঠি লেখেন যে এত টাকা খরচা করছি আর তুই পড়ছিস না, কেবল গল্পের বই পড়ে কাটাস ইত্যাদি অনেক কথা লিখেছেন। তো সেই সময় তীর্থরাজ প্রয়াগে মাঘ মেলা। তো মেয়েটা মেলাস্থলে গিয়ে এক সাধুকে প্রণাম করে বলে, সাধুজি, আমি পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারি নাই বলিয়া বাবা আমাকে খুব তিরস্কার করিয়াছেন, আপনি কৃপা করিয়া আমাকে পাশ করাইয়া দিন। তো সাধু বাবা বলিলেন, শ্রী শ্রী হনুমানজিকে ডাকো ও হনুমান চালিসা পাঠ করো।
শ্রী শ্রী হনুমানজি বড় দয়ালু, কাতরে ডাকিলে কখনো নিষ্ফল হয় না। আচ্ছা, এই লোকটা কি বলে শোনো। তো মেয়েটি দেখিল একটা লোক সাধু বাবার কাছে আসিয়া প্রণাম করিয়া বলিল যে আমি মুটের কাজ করিয়া সংসার চালাই, আমার একটা ছেলের অবিরাম জ্বর হয়, চিকিৎসা করানো আমার ক্ষমতার অতীত। আমি সাধু বাবার কাছে নিবেদন করি। সাধু বাবা বলিলেন, শ্রী হনুমানজির মন্দিরে গিয়া কাঁদো, ডাকো, কাঁদিয়া তাকে ডাকো ও হনুমান চালিসা পাঠ করো। আমিও আমার স্ত্রী দিনে তিনবার করিয়া পাঠ করি, আজ 2 দিন ছেলের জ্বর নাই। এই কথা বলিতে আসিয়াছি যে রুটি পথ্য দিব কিনা, অনুমতি লইতে আসিয়াছি। তো মেয়েটা এই কথা শুনিয়া সাধু বাবাকে প্রণাম করিয়া গিয়া দিনে দুইবার করিয়া হনুমান চালিসা পাঠ করে ও বিএ পরীক্ষায় পাশ হইয়া যায়। আর তাহার ভাইটি এই কথা শুনিয়া হনুমান চালিসা পাঠ করে এবং গত বছর ফেল হওয়ার পরেও এই বছর অনায়াসে পাঠ হয়ে যায়, পাশ করে। আরেক ভদ্রলোক বলছেন যে আমার নাতনি দক্ষিণ কলকাতার সেন্ট টমাস নামক একটা ইংরেজি বিদ্যালয়ে পড়ে এবং বিদ্যালয়ের শাসন অত্যন্ত কড়া, তো পরীক্ষাতে সামান্য 2-1 নম্বর কম পেলেও ক্ষমা করা যায় না। তো নাতনিটার বার্ষিক পরীক্ষার পর ভালো হয়নি, এই জন্য অত্যন্ত দুঃখিত চিত্তে সে থাকে। ইহার দুঃখের কারণ জানিয়া তাহাকে আমি শ্রী শ্রী সীতারামজি ও শ্রী শ্রী হনুমানজিকে প্রার্থনা করিয়া দিনে দুইবার করিয়া হনুমান চালিসা পাঠ করতে বলি। তো মেয়েটি তাহা করে, পাশের ফলাফল বাহির হয়। আর সে এক বিষয়ে ফেল হওয়া সত্ত্বেও অধ্যক্ষ তাহাকে ওপরের শ্রেণীতে লইতে আদেশ করিয়া দেন। একজন শিক্ষিকা বলিলেন, আমার কাছে মেয়েটি পাশ হয় নাই, অথচ ইহাকে পাশ করানো হইল। এই রকম কাজ এই বিদ্যালয় কখনো হয় নাই। তো এগুলো হনুমানজির কৃপা ছাড়া কখনো সম্ভব নয়। 1965 সালের আর একটা ঘটনার কথা এখানে, এরকম অনেকগুলো টুকরো টুকরো ঘটনার কথা আছে। তো লাস্ট আরেকটা আপাত পাঠ করে এই পাঠের বিশ্রাম দেব। তো এখানে বলা হচ্ছে 1965 সালের একটা কথা, কলকাতায় ট্রুথ প্রেসের শ্রী অজিত কুমার চক্রবর্তীকে রামবাবু তার ডাকনাম, বরিশার এক বাড়িতে ডাকিয়া লইয়া যায়। তো সেই বাড়িতে একটা বধূ পাগল হইয়া গিয়াছে, তো সেই জন্য শান্তি স্বস্ত্যয়ন করিতে হইবে। তো শ্রী চক্রবর্তী মহাশয় সেখানে গিয়া শ্রী হনুমান চালিসা পাঠ করেন ও শ্রী হনুমতে নম এই মন্ত্রটা জপ করেন। রোগী যে ঘরে ছিল সেই ঘরের দেওয়ালে জয় সীতারাম শ্রী হনুমতে নম লিখিয়া দিলেন। আর 5 দিন পরে শুনিলাম রোগিণীটি সম্পূর্ণ সুস্থ হইয়া গিয়াছে। তো পাগল, বদ্ধ পাগল, সেও সুস্থ হয়ে গেল শ্রী হনুমানজির কৃপাতে। তো হনুমানজি বড় দয়ালু এবং বলা হয় যখন শ্রী শ্রী হনুমানজিকে ডাকা হবে তখন মাতা অঞ্জনী মাতাকেও একদম মানে শুরুতে শ্রীরামজিকে ডাকতে হয়, মাতা সীতা মাতাকে ডাকতে হয় এবং অঞ্জনী মাতাকেও ডাকতে হয়, অঞ্জনী মাতাকেও প্রণাম জানাতে হয়। তারপর হনুমানজির বন্দনা করলে ভালো হয়, তারপর তাকে তার নাম করলে, তাকে স্মরণ করলে। হনুমান চালিসা পাঠ করার আগে এই তিনজনকে অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্রজি, সীতা মাতা এবং অঞ্জনী মাতা, যেহেতু তিনি অঞ্জনী পুত্র, তো তাদেরকে স্মরণ করতে হয়। এবং বলা হয় যে অঞ্জনী মাতা এত দয়ালু, এত কৃপালু যে প্রভু শ্রী রামজি তো বটেই, তিনি তো আছেনই, সীতা মাতাও কৃপালু, কিন্তু অঞ্জনী মাতার কথা বিশেষভাবে যেটা বলা হয় যে অঞ্জনী মাতা যখনই হনুমানজিকে কেউ ডাকে বা স্মরণ করে, আর যদি সে অঞ্জনী মাতাকে আগে জানিয়ে, প্রণাম জানিয়ে অঞ্জনী মাতার কাছেও নিবেদন করে বিষয়টি, তো তাহলে মা নাকি তার সন্তানকে বলেন যে দেখ বাবা, একজন যাচক এসেছে, একজন এসেছে তোর ভক্ত, সে যা চাইছে তাকে সেটা দে, তাকে সংকট থেকে মুক্ত কর, যা চাইছে সেটা দে, মানে কোনো কিছু খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে কিছু চাইলে দেওয়ার কথা নয়, এটার কেউ ভুল ব্যাখ্যা প্লিজ করবেন না। বা আকাশের চাঁদটা এক্ষুনি আমার চাই, কি এমন কিছু চাইলাম যেটার হয়তো আমার খুব প্রয়োজন নেই, কিন্তু আমি আমার নিজের লোভ লালসা মেটাবার জন্য চাইছি, সেটা নয়। কিন্তু কোনো ক্রাইসিসের সময় বা আমার এটা প্রয়োজন, এটা হলে পরে আমার জীবনযাত্রা নির্বাহের ক্ষেত্রে খুব সুবিধে হয়, সেই রকম ক্ষেত্রে বা কোনো সংকটজনক অবস্থা বা কোনো এইগুলো আর কি, যেমন ওই মেয়েটি পরীক্ষায় পাশ করতে পারছে না, সেটা খুব দরকার, পাগল হয়ে গেছে বা অসুস্থ হয়ে গেছে, সেখানে খুব দরকার। তো সেই ক্ষেত্রে মাতা তার সন্তানকে বলেন যে দেখ বাবা, এই বিষয়টা একটু দেখ, একে একটুখানি এটার ব্যবস্থা করে দে। মা তো, আর প্রভু শ্রী রামচন্দ্রজি তো আছেনই, তিনি তো কৃপালু, এবং তা যেখানে রাম নাম হয় সেখানে কিন্তু স্বয়ং হনুমানজি আসেন রাম নাম শুনতে, বা যেখানে সুন্দরকাণ্ড পাঠ করা হয়, যেখানে শ্রী শ্রী রামচরিত মানস পাঠ করা হয়, সেখানে শ্রী রামচরিত মানসের সেই চৌপাইগুলো শোনবার জন্য তিনি আসেন, বা দোহাগুলো শোনবার জন্য তিনি আসেন। যেখানে রাম কথা হয় সেখানে তিনি থাকেনই। তো শ্রী শ্রী হনুমানজি তার নামে যতটা বা তার কথা পাঠ করলে যতটা সন্তুষ্ট হন, তার থেকে অনেক অনেক বেশি সন্তুষ্ট হন প্রভু শ্রী রামচন্দ্রের কথা পাঠ করলে, প্রভু শ্রীরামের নাম করলে, প্রভু শ্রীরামের নাম লিখলে তিনি অনেক বেশি সন্তুষ্ট হন, অনেক বেশি খুশি হন। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। প্রভুর একটি ভজন দিয়ে, তার নাম দিয়ে, ভজন নয়, তার নাম দিয়ে আজকের এই পাঠের বিশ্রাম দেব। আর এর পরের পাঠটা যেটা আমরা পার্ট 3-তে, সেখানে আরও কিছু কথা বলে মা নর্মদা তটের আর কোথায় কোথায় শ্রী হনুমানজি প্রকট আছেন, তো সেই বিষয়টা নিয়ে আর একটা পার্ট 3 আসবে, দিয়ে তারপর এইটার বিশ্রাম দেওয়া হবে। এই যে কথাটা চলছে আর কি। তো প্রভুর নাম দিয়ে আজকের এই পাঠের বিশ্রাম দিচ্ছি।
Sitaram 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 Sitaram.